বন্ধুরা, আজকে Gopuকে নিম পাতায় পেয়েছি। নিম পাতা ওর প্রত্যেক দিন এক একটা নতুন নতুন জিনিসে পায়। আজকে Gopuকে নিম পাতা পেয়েছে। এখন বাজে রাত এগারোটা পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখন Gopu এই যে নিম পাতা নিয়ে শোবে। দেখো, দাও, আর নিম পাতা নিতে হবে না, দাও, আবার ঘুমিয়ে পড়ো। বারোটা বাজতে গেল, আর কখন ঘুমাবে তুমি? চোখ বন্ধ করো তো, চোখ বন্ধ করো। ঘুমে তাকাতে পারছে না, ঠিক আছে? মানে ও, তোমরা তো জানো যারা Gopuর নিয়মিত বন্ধুরা আছে, ও কতটা দুরন্ত। সেখানে ও চুপচাপ হয়ে শুয়ে পড়েছে, মানে বোঝো ওর ঘুম পেয়েছে। কিন্তু তাছাড়া ও এই নিম পাতাটাকেও ছাড়বে না হাত থেকে, ও এই নিম পাতা নিয়ে ঘুমাবে। দেখো আমি কি করব, দাও আমি এটা নিচ্ছি, তুমি শুয়ে পড়ো। আমি রেখে দিচ্ছি, এটা থাক, আমার কাছে দাও, আমার কাছে দাও। নিম পাতা নিয়ে কে শোয় বল তো? নিম পাতা নিয়ে কে শোয় বল? ব্যাস রেখে দাও, এবার রেখে দিয়ে ঘুমাও। থাক। দেখেছো কাণ্ড?